হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কক্সবাজার আসা মানেই বিনোদনে মাতোয়ারা থাকা, যেমনটি কক্সবাজার সমুদ্র সৈকতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পর্যটকরা কীভাবে আনন্দে আত্মহারা। মানুষ একের পর এক আসছে, এখানে আনন্দ নিচ্ছে, উপভোগ করছে। এসব মিলিয়েই কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা কিনা একবার দেখলে বারবার দেখার ইচ্ছে করে, মন সজাগ হয়, আনন্দে উদ্বেলিত হয়। তো গাইস, জানাচ্ছিলাম কক্সবাজার কলাতলী পয়েন্ট সমুদ্র সৈকতের কথা, যেখানে মানুষ উপচে পড়া ভিড়, টানা নয় দিনের ছুটি, কি মজা। আর এই টানা ছুটির মধ্যে দেশের প্রত্যন্ত এলাকা থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে ছুটে আসছেন ছুটি কাটাতে, আনন্দ বিনোদন উপভোগ করতে এবং নিজেরাও বিনোদনে মত্ত হতে। দেখতেই পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতে ঢেউয়ের গর্জনে মানুষ কি পরিমাণ মজা করছে। যারাই করছে তারাই বুঝে কক্সবাজারের মজাটা কেমন। কক্সবাজারে পর্যটক এবং স্থানীয়রা মিলে একাকার, যেন তারা প্রতিটি মানুষই এক ঘরের মতো। এখানে কোনো ভেদাভেদ নেই, সমান তালেই বিনোদন আনন্দ উপভোগ করতে ছুটে আসে বিভিন্ন এলাকা থেকে, দেশের বাহির থেকেও এই কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসে পর্যটকরা। আর এই বিশাল বালিয়াড়ি সৈকতটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট এবং কলাতলী পয়েন্ট, ডায়াবেটিস পয়েন্ট সহ প্রতিটি পয়েন্টই। তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কলাতলী পয়েন্টের একেবারে ঠিক সামনের দৃশ্যটি, যেখানে এখন পর্যটক আসতে শুরু করেছে। যেহেতু ঈদের ছুটি রয়েছে, ঈদ উল ফিতরের টানা নয় দিন ছুটি, কি আনন্দ না! প্রত্যেক মানুষই এই ছুটিতে কক্সবাজার একবার না একবার ঘুরতে আসবে, দেখতে আসবে যদি সামর্থ্য হয়। তবে কক্সবাজার আসার আগে আপনাদেরকে একটাই অনুরোধ, কক্সবাজারে আসতে গেলে অবশ্যই আপনাকে আগে হোটেলে থাকা এবং কোথায় যাবেন সেসব বিষয়গুলো আগে থেকে ভেবে চিন্তে আসবেন। বিশেষ করে হোটেল বুকিংটা আগে কনফার্ম করবেন, যেহেতু এখন পর্যটক পুরোপুরি কক্সবাজারে ভরপুর। কক্সবাজারে বিশেষ বিশেষ পর্যটকরা ভ্রমণে আসছে, তাই হোটেল বুকিং অতএব আপনি যদি কক্সবাজার আসেন, আগে থেকেই সব কিছু কনফার্ম করে গাড়িতে উঠবেন, তখনই আপনি আপনার গন্তব্য এবং আপনার ঘোরাঘুরি সফল হতে পারবেন। নচেত আপনি কিন্তু কোনো না কোনোভাবে বিফলে বিপদে পড়তে পারবেন। যদি সমস্যার সম্মুখীন হতে না চান, আগে আপনার গন্তব্য নিশ্চিত করুন। সো কক্সবাজার সমুদ্র সৈকতে কীভাবে মানুষ আনন্দ করছে এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনারা খোলাসাভাবে দেখতে পাচ্ছেন। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, হুজুর, আলেম সকলেই।